সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, দুটি সংবাদ নিয়ে আলোচনা করব। প্রথম সংবাদটি হলো এটা যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, বদিউল আলম মজুমদার বলেছেন কথাটা। বেশ কয়েকটা পত্রিকা হেডলাইন হয়েছে, আমি দেখেছি। কিন্তু এই যে টুকরো সংবাদ আকারে যখন সোশ্যাল মিডিয়া আসে না, তখন আমরা যেমন আওয়ামী লীগের নির্বাচনে আসতে কোনো বাধা নেই, বদিউল আলম মজুমদারের এই কথাটা এই নানানজন কিন্তু খুব রিয়্যাক্ট দেখাচ্ছে। হয় কি, আমরা একটা টুকরো খবরের হেডলাইন দেখে এটার ডিটেলসটা দেখি না। তো এই প্রেক্ষিতে, এই খবরটা দেখার প্রেক্ষিতে আমি বিভিন্ন পত্রিকা সার্চ দিয়ে দেখলাম। আমি মানে প্রথমত আমিও কিন্তু হয়েছি যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, বদিউল আলম মজুমদারের কথা কীভাবে বললো? বদিউল আলম মজুমদারের কথা হলো যে সংস্কার, উনি তো নির্বাচনীয় সংস্কারের প্রধান, উনি বলছেন নির্বাচন সংস্কারের যে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে, আমাদের পক্ষ থেকে আওয়ামী লীগ নির্বাচন করার ক্ষেত্রে আমাদের কোনো বাধা নেই। কথা তো ঠিকই, ওনার এখানে বাধা দেওয়ার কি আছে আর বাধা না দেওয়ার কি আছে? উনি তো নির্বাচনে কিছু কিছু কার্যক্রম যেগুলা মানে নির্বাচন স্বচ্ছ, সুন্দর, অবাধ, নিরপেক্ষ হইতে বাধা, সেই কাজগুলো ওনারা করবেন। কিন্তু নির্বাচন কে কে করতে পারবেন, কে কে করতে পারবেন না, কাকে করতে দিবেন, কাকে করতে দিবেন না, এই বিষয়টা তার বদিউল আলম মজুমদারের না। ওই জায়গা থেকে উনি বলছে যে সংস্কার কমিশনের কোনো নাই, সংস্কার কমিশনের কোনো বাধা নেই। ও উনি একটা কথা বলছে যে মানে যারা বৈধ রাজনৈতিক দল, আইনগতভাবে যাদের কোনো বাধা নেই, তারা তো অবশ্যই নির্বাচন করতে পারবে। তো সেই ক্ষেত্রে তো উনি পরিষ্কারই বলেছেন যে এখন আওয়ামী লীগের আইনগতভাবে নির্বাচন করতে বাধা আছে কি নাই সেটা আওয়ামী লীগ জানে আর সরকার জানে, সে তো বদিউল আলম মজুমদার জানে না। বদিউল আলম মজুমদার বক্তব্য হলো যে এই সংস্কার কমিশনের পক্ষ থেকে কাউকে তো নির্বাচনে বাধা দেওয়া হচ্ছে না, কারা নির্বাচন করবে না করবে এটা তাদের ব্যাপার। আরেকটা সংবাদ আপনাদেরকে দেখাই যে এই যে দেখেন, আরেকটা সংবাদ হলো মানে সিটি ও পৌর কাউন্সিলরদের সরিয়ে দিলে জুলাই বিপ্লবের ভূমিকা রাখা সাধারণ জনগণের প্রতি অবিচার করা হবে, এমন একটা কথা হাসনাত আবদুল্লাহ বলছে। এই সংবাদটা অনেকটা এরকমই, মানে হেডলাইনটা যখন সামনে নিয়ে আসা হয় তখন মানুষ আসলে এটা একটু মানুষ চমকে যায় আসলে কি বললো। এই খবরটাও একাধিক পত্রিকায় আমি দেখেছি।
পত্রিকার সংবাদটা হলো এরকম যে মানে যেই পৌর, সিটি, ওয়ার্ড এবং ইউনিয়ন কাউন্সিলের যেসব প্রতিনিধিদেরকে অপসারণ করা হয়েছে ইতিমধ্যে, এবং কি ওই কার্যক্রমটা এখন প্রশাসন দিয়ে চলছে। তো হাসনাত আবদুল্লাহরা বলতেছেন যে এটা প্রশাসন দিয়ে লম্বা চড়া সময় রাখা মুশকিল, পাশাপাশি এতে করে প্রশাসনের অনেক বেশি কাজ করতে হয় এবং প্রশাসনটাও দুর্নীতিগ্রস্ত হওয়ার সুযোগ আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ওরা মনে করে যে এই প্রায় সব প্রতিনিধি পালাই গেছে। এখন তাদের কথা হলো যে আওয়ামী লীগের সব প্রতিনিধি যদি যারা মানে ব্যাকগ্রাউন্ডটা এরকম যে গত নির্বাচনের সময় তো আসলে জামাত, বিএনপি বা ভিন্ন মতের মানুষ খুব কম নির্বাচিত হয়েছে, খুব কম, দুই একটা জায়গায়, বেশিরভাগই আওয়ামী লীগ নির্বাচিত হয়েছে। আচ্ছা, এখন বেশিরভাগই আওয়ামী লীগ নির্বাচিত হলে কি সব আওয়ামী লীগ এখন বাদ দিয়ে দিতে হবে? ইতিমধ্যে তো কিছু আওয়ামী লীগ পালাই গেছে, কিছু আওয়ামী লীগ যত জনপ্রতিনিধি যারা তাদের ব্যাকগ্রাউন্ড জানেন তারা বেশিরভাগ পালাই গেছে, লুকাই গেছে। ওদের কথা হলো যে আওয়ামী লীগের ভিতরে যারা ভালো ছিল, যারা সৃজনশীল ছিল, যারা জনগণের পক্ষে কাজ করেছে, তাদেরকেও কি আমরা বাদ দিয়ে দেবো? ব্যাপারটা হলো এইখানে, মানে তারা বলতে চাচ্ছে যে যাদের গ্রহণযোগ্যতা আছে জনগণের কাছে, আওয়ামী লীগ করুক, তারা তাদের এই অপসারিত হওয়া পথ ফেরত পাক। আর যারা অন্যায় করেছে, জুলুম করেছে, যারা ফিরেও আসবে না, বাকি ফিরে আসছে কিন্তু তার বিভিন্ন রেকর্ড খারাপ আছে, তাকে মানে স্থলাভিষিক্ত করা হবে না। কিন্তু এই জায়গাটা আমার একটু আপত্তি আছে। আপত্তির জায়গাটা হলো যে এখানে আসলে এই ভেদ বিচারটা করে বাছাই করা কি সহজ? একই লোক আওয়ামী লীগ করার কারণে তো সে নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে সে কালপিট হয়ে গেল, যেখানে বিএনপি বা অন্য মতের মানুষ বলছে যে এই নির্বাচন সঠিক না, এই নির্বাচনে আপনারা কেউ যাবেন না। সেই কি ক্ষেত্রে এই নির্বাচনগুলো সঠিক না, ভোটবিহীন নির্বাচন, এগুলা জেনেও তো আওয়ামী লীগের একজন সৎ ক্যান্ডিডেটও নির্বাচনে গেছে, কিন্তু উনি জানতো যে নির্বাচনটা সঠিক না। সেই ক্ষেত্রে ওনাকে আপনি কি ধরবেন? ওনার জনপ্রিয়তা আছে। মনে করেন আমার এলাকার আজাদ চেয়ারম্যান, আমার এলাকার আজাদ চেয়ারম্যানের জনপ্রিয়তা আছে, যদি ওনাকে এই নির্বাচনে জোর করে হারাইছে এমপির ভাই, ওনার উপজেলা চেয়ারম্যানের পদ নিয়ে গেছে, এখন এই আজাদ চেয়ারম্যানও জেলে, ওই সাধনও সম্ভবত জেলে, ভয় জেলে নয় পলাতক, সাধনের কথাটা আমি জানি না। এখন আজাদ চেয়ারম্যানের কি হবে?
আজাদ চেয়ারম্যানের জনপ্রিয়তা আছে, এই ক্ষেত্রে কোনো এই নাই, আমাদের কোনো সংশয় নাই। কিন্তু দিন শেষে উনি তো গত 3টা 4টা নির্বাচনের ফ্যাসিবাদের দোসর ছিল, উনি তো এই নির্বাচনটাকে প্রমোট করেছে, উনি তো ভোটবিহীন একটা রাষ্ট্র গঠনে সহযোগিতা করেছে, তাই না? তো এই অপরাধ ওনার কি সাজা হবে? ওনার যদি সাজা হয় তাহলে উনি সাজা হলে উনি আর নির্বাচন করতে পারবে না। এই জন্য আসলে এটা এই আলোচনা থেকে একদম সিদ্ধান্তে চলে আসা মুশকিল যে এই মানে আওয়ামী লীগের সকলকে ফিরে আনা যাবে বা সকলকে ফিরে না আনে যারা ভালো তাদেরকে ফিরে আনতে হবে, এটা খুব মুশকিল। আমার ক্ষেত্রে আমার চিন্তাধারার জায়গাটা হলো যে মানে নির্বাচন, পুনর্নির্বাচন দিলে আওয়ামী লীগের যারা অংশগ্রহণ করতে চায়, যারা কালফিট না, আইন দ্বারা বিচার দ্বারা সাজা হয় নাই, তারা তো নির্বাচনে অংশগ্রহণ করবেই। করলে তাকে যদি মানে মানুষ পছন্দ করে তাহলে সে নির্বাচিত হবে। আর দ্বিতীয় কথা হলো যদি আওয়ামী লীগ যদি দল হিসেবে ছাত্রলীগের মতো নিষিদ্ধ হয় বা হয়ে যায় এর মধ্যে বা করা হয়, তাহলে তো একজন আওয়ামী লীগ করার দায় সে নির্বাচন করতে পারবে না, এটা স্বাভাবিক। আবার সেই ক্ষেত্রে তার সুযোগ থাকবে সে স্বতন্ত্র থেকে নির্বাচন করার। এই জন্য যে বিষয়টা নিয়ে আমি মূলত যে বিষয়টা এই আলোচনাটা করছি এই জন্য যে আমাদের ক্ষেত্রে হয় কি, আমরা যারা এই টুকরো সংবাদ কাটপিস আকারে সোশ্যাল মিডিয়ায় দেই, এটা নিশ্চয়ই আইনগত কোনো রিস্ট্রিকশন আমার মনে হয় নাই। আমরা করি কি, কথাটাকে একটু ভিন্ন অ্যাঙ্গেলে দিয়ে পোস্ট করি, তাতে করে অনেকে এইটাকে আর যাচাই বাছাই না করে এর নিচে কমেন্টস করতে থাকে যে বেটা খুব খারাপ, এটা করলো কিভাবে, ওটা বললো কিভাবে। কিন্তু আসলে এই কথাটা বলছে কি জন্য, আদৌ বলছে কিনা, কোন কোন অ্যাঙ্গেল থেকে বলছে, সেই অ্যাঙ্গেল থেকে বলা যায় কিনা, নানান আলোচনা থাকে। এই জন্য আমাদেরকে আসলে খবরের পিছনে গিয়ে অন্তর্নিহিত খবরটা দেখতে হবে, তাহলে আমরা গুজবে জড়িয়ে পড়ব না। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।